আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আজকে আমি তোমাদের সামনে মূলদ ও অমূলদ সংখ্যা নিয়ে আসছি, অর্থাৎ মূলদ ও অমূলদ সংখ্যার এমসিকিউ শর্টকাট নিয়ম নিয়ে আজকে ভিডিওটি সাজিয়েছি। দেখো, আজকে আমি তোমরা সহজে কিভাবে তোমরা যদি মূলদ ও অমূলদ সংখ্যা থেকে প্রশ্ন আসে কিভাবে তোমরা সহজ দিতে পারবে তা নিয়ে আলোচনা করবো। দেখো, এখানে এক নম্বর কি দেওয়া আছে, নিচের কোনটি অমূলদ সংখ্যা, অর্থাৎ এখানে যে চারটে অপশন আছে এই চারটে অপশনের মধ্যে কোনটা অমূলদ সংখ্যা তা আমরা বের করব। দেখো, আমরা আগে বলছি যে যে সংখ্যাকে পি বা কিউ দ্বারা প্রকাশ করা যায় তা হচ্ছে মূলদ সংখ্যা। আর মূলদ সংখ্যা দশমিকের পরে নির্দিষ্ট একটা সংখ্যা থাকে, অর্থাৎ থেমে যায়। আর এখানে কোনো এলোপাতার কোনো সংখ্যা থাকে না। আর দশমিকের পর যদি পৌনঃপুনিক, অর্থাৎ সংখ্যার পর যদি পৌনঃপুনিক থাকে তাহলে বুঝতে হবে এগুলো মূলদ সংখ্যা। আর অমূলদ সংখ্যা তো একটাই, যেটাকে পি বা কিউ আকারে প্রকাশ করা যায় না, অর্থাৎ কোনো দশমিকের পরে ধরেন 2 2 3 4 5 6 ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, এখানে সংখ্যা থাকতে পারে, সমস্যা নেই। এখানে কোনো শেষ আছে? কোনো শেষ নাই, তাহলে বুঝতে হবে এটা অমূলদ সংখ্যা। তো এরকম কোনটা অমূলদ সংখ্যা তা আমরা বের করব। তাহলে আমরা এখন ক্যালকুলেটর ব্যবহার করে আমরা বের করব। তবে তার আগে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে এখানে কিন্তু রুটের উপর 3 আছে, তাহলে এই কাজটা আগে করতে হবে। দেখো, রুট উপর 3 কাজটা আমরা আগে কিভাবে করবো, দেখো এখানে তোমরা এখানে করে ফেলতে পারো, আমরা এখানে করে দেখা দিই, বেশি দূরে যাবো না। রুট উপর 3, আচ্ছা 64 মানে কত? 4 16, 4 16 কত? 64। তাহলে 4 উপর কিউব। তো দেখো এই রুট কিউব আর কিউবে কি কাটাকাটি যায়, তাহলে উপরে আছে 4 আর নিচে 36 বর্গমূল কত? 6, 6 6 36। তাহলে দেখো উপরে 4 নিচে 6। দেখো এই সংখ্যাকে পি বা কিউ আকারে প্রকাশ করা গেছে, তাহলে এটা মূল অমূলদ সংখ্যা নয়, এটা হচ্ছে মূল সংখ্যা, তাহলে এটা বাদ, এই অপশনটা বাদ। এবার দেখো এখানে 3 উপরে কি আছে, রুট উপরে কি আছে, কিউব আছে। তাহলে আমরা একটা কাজ করি, এটা যেভাবে আছে সেভাবে থাক, আবার 8কে ভাঙাই, 8 মানে কত? 2 কিউব। তাহলে দেখো কিউব আর রুট কিউব কাটা যায়, বাকি আছে কত উপরে 2। এবার নিচে দেখি আর রুট কিউব দেখো, এরপর হচ্ছে 27 মানে কত? 3 কিউব। তো 3 কিউব, তো কিউব আর রুট কিউব কাটা যায়, বাকি আছে কত? 3। দেখো এটাকেও আমরা কি পি বা কিউ আকারে কি প্রকাশ করা যায়, এটাকে কি পি বা কিউ আকারে প্রকাশ করা গেছে। তাহলে এগুলো কিন্তু মূল সংখ্যা, এগুলো অমূলদ সংখ্যা নয়। এটা গেল এটা। এবার দেখি এটা একটা কাজ করি, এখানে রুট ওভার 9 নং কত 81, 9 স্কয়ার, এখানে 625 বর্গমূল কত? 25 গুণ 25 625। তো 625 হচ্ছে বর্গ, কার বর্গ এটা? 25 স্কয়ারের বর্গ, ঠিক আছে। দেখো এখানে স্কয়ার রুট স্কয়ার রুট কাটা যায়, তাহলে এখানে আমরা যদি একটা কাজ করি, স্কোয়ার এটার হোল স্কোয়ার করি, তাহলে 9/25 root over the whole square, অর্থাৎ স্কোয়ার দুটোকে একসাথে হোল স্কোয়ার করে ফেলছি, স্কোয়ার দুটো কাটা যায়, তাহলে আর বাকি আছে কত? 9/25। দেখো এটাকে পি বাই কি কিউ আকারে প্রকাশ করা যায়, ঠিক আছে। এবার দেখি এটা, তাহলে এটাও কি মূলদ সংখ্যা, এটা অমূলদ সংখ্যা নয়। তাহলে দেখি, তাহলে এখানে তোমরা তো সহজে আর এটা না করলেও চলে, এটা অমূলদ সংখ্যা, তবু আমি তোমাদেরকে দেখা দিই। এখানে কিন্তু রুট ওভার কিউব আছে, তাহলে রুট কিউব, দেখো এখানে একটা কাজ করে 8, 8 মানে কি 2 কিউব, তাহলে কিউব আর রুট কিউব কাটা যায়, বাকি আছে কি উপরে 2, আর নিচে রুট উপর 7, এখানে কোনো কাজ করা যায় না, এটা রুট 7 আছে। তাহলে এখন দেখো এখানে তাহলে রুট 7 বসা দিয়েছি, তাহলে 2 কে যদি আমরা রুট 7 দিয়ে ভাগ দিই তাহলে কি বাড়বে দেখো, দেখো 0.759 ইত্যাদি ইত্যাদি, এটা কোনো শেষ নাই। দেখো এখানে দশমিকের পর সংখ্যার কোনো শেষ নেই, এটা চলতেছে চলতেছে, তো থামাথামির কোনো কাজ নেই, তাহলে বুঝতে হবে এটা অমূলদ সংখ্যা। তাহলে আমার এখানে অমূলদ সংখ্যা হচ্ছে এটাই, ঠিক আছে। প্রিয় বন্ধুরা, এখন আমরা 2 নম্বর অঙ্কে আসছি। দেখো নিচের কোনটি অমূলদ সংখ্যা, এখানে দেখো 0.4 উপর কি আছে পৌনঃপুনিক, বুঝতে হবে দশমিকের পর অঙ্কের উপর যদি পৌনঃপুনিক থাকে বুঝতে হবে এটা মূলদ সংখ্যা, তাহলে এটা অমূলদ সংখ্যা নয়। এবার দেখো রুট ওভার 9, অর্থাৎ এখানে 9-এর বর্গমূল কত 3, 9-এর বর্গমূল কত 3, তাহলে এটা কি মূলদ সংখ্যা, পূর্ণ সংখ্যা সবসময় কি হয় মূলদ সংখ্যা হয়, এটাও অমূলদ সংখ্যা নয়। এবার দেখো আমরা যদি রুট ওভার 27 কে আমরা যদি অর্থাৎ 27-এর বর্গমূলকে আমরা যদি 48-এর বর্গমূল দিয়ে ভাগ দিই তাহলে কত হবে 0.75। তোমরা ক্যালকুলেটর মানে দেখো 27-এর বর্গমূলকে তোমরা যদি 48-এর বর্গমূল দিয়ে ভাগ দাও তাহলে কত হবে 0.75। দেখো এখানে দশমিকের পর কিন্তু থেমে গেছে, এখানে 7 5-এর পর কিন্তু অঙ্ক থেমে গেছে, তাহলে এটা হচ্ছে মূলদ সংখ্যা। তাহলে নিশ্চয়ই তাহলে বাকি যেটা আছে এটা কি সংখ্যা অমূলদ সংখ্যা। প্রিয় বন্ধুরা আজকে পর্যন্তই, আমার পরবর্তী ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। আর ভিডিওটি যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।